আজকে বিশেষ অফার হচ্ছে মাত্র 23 টাকায় একটা টাইলসের পার পিস, মানে আচ্ছা আচ্ছা হ্যাঁ
কিচেনের জন্য খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার প্লেন বডি, ময়লা টয়লা ধরবে না।
দেখেন কি বলবো, অসাধারণ এগুলা। ভাই এত জোরে ফেলতেছেন মানে ভাঙতেছে না? হ্যাঁ
না না, কোনো ভাঙার পসিবিলিটি তো নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালার উঠে যাওয়ার কোনো ভয় আছে ভাই?
এগুলো আমি আপনাকে 1000 বছর গ্যারান্টি দেব। 12-18 খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম
এই যে ডিজাইনগুলি হচ্ছে 12-18-র মধ্যে টাইলস, এই যে একদম নতুন, খুবই কোয়ালিটিফুল। চাইলে আমরা এগুলো সিঁড়ি করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনার এগুলো কিচেন স্ল্যাব, তারপর সিঁড়িতে, ইন্টেরিয়রে যে কোনো কাজে এগুলো ইউজ করা যায়।
হুম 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 হুম
সিনারি, এগুলো কার্পেট সিনারি বলি আমরা, একদম 3D scenery, এগুলো চাইলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ একদম।
খুবই কোয়ালিটিফুল ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাইলসের রাজ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল শোরুমে আমরা আছি, আর এত সুন্দর সুন্দর টাইলস আজকে আপনাদেরকে দেখাবো। কোনো না কোনো টাইলস তো আপনাদের পছন্দ হয়ে যাবে, এবং যারা বাড়ি করতে যাচ্ছেন, সুন্দর করে আপনার বাড়িটাকে সাজাতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। তো ভিউয়ার্স আমরা এখন আছি RS টাইলসে, আর আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে আমাদের সুমন ভাই থাকবেন।
আমরা আছি।
এবং এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির টাইলস আছে, এবং সবগুলো কিন্তু ধামাকা দামে পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আজকে বিশেষ অফার হচ্ছে মাত্র 23 টাকায় একটা টাইলসের পার পিস, মানে একটা টাইলস আপনারা নিতে পারবেন, মানে পার পিস 23 টাকায়। সেটা আমি আসলে ভালোভাবে হয়তো বলতে পারতেছি না, আমি সুমন ভাইয়ের কাছ থেকে ভালোভাবে শুনবো যে আসলে 23 টাকায় আসলে ভাই পার পিস দিচ্ছে না কি দিচ্ছে, আমি ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ভাইয়া আমি তো আসলে মানে বুঝতে পারতেছি না যে আপনি কি বলছেন আমাকে। আপনি বললেন যে 23 টাকায় মনে হয় টাইলস দিবেন, এইরকম কিছু।
জি হ্যাঁ হ্যাঁ, 23 টাকা পার পিস টাইলস।
23 টাকায় পার পিস টাইলস।
জি জি, 23 টাকা পার পিস টাইলস,
আচ্ছা, তো বেশ বুঝতে পারতেছেন ভাইয়া, এখানে এত সুন্দর সুন্দর টাইলস 23 টাকা থেকে শুরু হবে, এবং আপনারা যত দামি টাইলস চান সবই আছে, সব আছে, মানে সব ধরনের টাইলস আছে।
সব টাইলস আছে আমাদের কাছে, টপ টু বটম সকল ডিজাইন আছে।
হুম হুম
আপনারা চাইলে দামি টাইলসও নিতে পারবেন, কম দামি টাইলসও নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা ইচ্ছা।
তবে তা যাদের বাজেট অনেক লো, তাদের জন্য আমরা রাখতেছি 23 টাকা পার পিসে টাইলস।
হুম হুম ওকে, তো ভাইয়া আমরা সবগুলো একে একে দেখবো, তার আগে আপনাদের এখানে আসবে কিভাবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা প্রথম হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা। এটা হচ্ছে আর্মি ক্যাম্প মাঠের কোনা।
হুম আচ্ছা আচ্ছা,
আরো সহজভাবে বলতে গেলে জননী কলম ফ্যাক্টরির উল্টা পাশে নতুন ঝিলমিল প্রজেক্ট হচ্ছে তার কাছে।
হুম হুম ওকে, তো আমি আরেকটু সহজ করে দিই ভিউয়ার্স, আপনারা কদমতলি তো সবাই চিনেন, কেরানীগঞ্জ কদমতলি আসলে ওইখান থেকে ভাইয়াদের এখানে আসতে 5 মিনিটও লাগে না।
জি, 5 মিনিটও লাগবে না।
ওকে, খুবই সহজ লোকেশন। তো ভাইয়া শুরু করি, আমরা কি প্রথমে কম দামিটা দেখাই দিই?
জি জি শিওর।
আচ্ছা, কম দামি মানে তো ভাই কোয়ালিটি খারাপ না নাকি?
কোয়ালিটি একদম এ গ্রেডের টাইলস দিচ্ছি মাত্র 23 টাকায়।
হ্যাঁ
কম মানি এই না যে আমাদের টাইলসের কোয়ালিটি লো বা গ্রেডিং চেঞ্জ, আমাদের টাইলসের গ্রেডিং এ গ্রেড এবং কোয়ালিটি পারফেক্ট, যার কারণে আমরা দামটা দিচ্ছি।
হুম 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 ওকে, আচ্ছা হ্যাঁ হুম হুম
আমাদের এখানে শোরুম নতুন দিয়েছি, ভাড়া কম এবং লোকাল এরিয়া, যার কারণে এই রেটটা আমরা দিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে কিন্তু হুম
এটা যদি হ্যাঁ এইটা যদি আমরা মেইন পয়েন্টে হইতে পারতো, বাংলা মোটর যাত্রাবাড়ি, এই রেট দেওয়াটা পসিবল হইতো না।
হুম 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 হুম
কারণ হচ্ছে ওই সমস্ত জায়গায় ভাড়া বেশি, তারপর আপনার খরচ বেশি, দোকানের অনেক স্টাফ, আমরা মাত্র 2 জন লোক নতুন ব্যবসাটা শুরু করতেছি।
হুম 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 আচ্ছা, যেহেতু ভাইয়ারা অনলাইনে সেল করে ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু অতিরিক্ত লাভের কোনো প্রয়োজন নাই।
জি
আপনারা অল্প অল্প কিছু ভাইয়াদেরকে লাভ দিলে ভাইয়ারা আপনাদেরকে কম খরচে দিতে পারবে। ভাই শুরু করি, কোনটা হচ্ছে ভাইয়া 23 টাকাতে দিচ্ছেন?
জি, এই যে এটা আছে 8-12 কিচেনের জন্য খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্লেন বডি, ময়লা টয়লা ধরবে না। এই জাতীয় টাইলসগুলি আমরা 23 টাকা করে দিচ্ছি।
ওকে, 23 টাকা করে দিচ্ছেন। ওকে, তারপর এই যে দেখেন,
এই যে এ একটা আছে খুবই প্রিমিয়াম ডিজাইন, এ একটা আছে, এই যে এই ডিজাইনটা দেখেন কিচেনের জন্য।
হুম হুম হুম, এই যে
তারপরে এই যে এ একটা নতুন ডিজাইন, আরো এরকম হিউজ কালেকশন আছে নতুন নতুন, এগুলি সব আমরা 23 টাকা পিসে দিয়ে যাচ্ছি।
অসাধারণ অসাধারণ, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। হ্যাঁ, এই যে এগুলো যা ডিজাইন দেখতেছি সবগুলোই, তাই না?
এই যে দেখেন নতুন একটা ডিজাইন আসছে, এ একটা ডিজাইন আছে গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর, অসাধারণ। ওকে, তো ভিউয়ার্স আমি কিন্তু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা তো এখান থেকে দেখতেছেন এবং স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে দিবেন বা কল দিয়ে ভাই ভিডিও কলও দেখতে পারবে। হুম হুম
অবশ্যই অবশ্যই, এছাড়া আরো অনেক ডিজাইন আছে নতুন নতুন, যেগুলো আমি এই ভিডিওতে দিতে পারতেছি না।
হুম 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 হুম
যদি আমার ভিউয়ার্স আমাকে নক করে, সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি দিয়ে তাদেরকে নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এগুলো তো দেখলাম, এরপর কোন সাইজ দেখবো ভাই?
এরপরে আমরা নিয়ে আসবো 10-16 সাইজে। এটার পরে যে সাইজটা আর কি, যাদের বাজেট আরেকটু ভালো, এই যে এই ডিজাইনগুলি, এই ডিজাইনগুলি খুবই সুন্দর, কিন্তু একটু প্রাইস বেশি, বাট কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা 10 এই এগুলা, এই দেখেন, ওয়াও, হ্যাঁ, আচ্ছা দেখেন কত সুন্দর।
এগুলো একদম নতুন নিউ লুকের ডিজাইন, আপনার সব কোম্পানির মোটামুটি আছে।
হুম হুম হুম
দেখেন
আচ্ছা, আমরা কি ভাই দামগুলো বলে দেবো নাকি আপনাকে কল করে শুনে নেবে?
দামগুলো আপনি চাইলে আমি এখনই বলে দিচ্ছি। এই যে এগুলোর রেট হচ্ছে আপনার 50 থেকে 55 টাকার মধ্যে, তো 55 টাকার মধ্যে।
আচ্ছা একটু বলে দেন। হুম হুম ওকে, এগুলো কিন্তু 50 থেকে 55 মাত্র। হ্যাঁ, হুম হুম
তারপরও যারা আমাকে নক করবে, আমি স্পেসিফিক মানে ইন্ডিভিজুয়াল আলাদা করে রেট বলে দিব, ঠিক আছে?
ওকে, বা অসাধারণ। তারপর ভাই কোনটা দেখবো? এই দেখেন, এই যে আমরা এই দিক করে বিষয় এই এগুলা।
তারপরে চলে আসেন আপনি 12-18 12-20-এর মধ্যে। এই যে এগুলো হচ্ছে 12-18, খুবই চমৎকার ডিজাইন।
হুম হুম
এই যে ডিজাইনগুলি হচ্ছে 12-18-র মধ্যে টাইলস, এই যে একদম নতুন।
এই দেখ, ওরে ভাই দেখছেন, এই দেখেন হাতে হাতে না ধরলে ফিল পাওয়া যায় না আসলে।
এটা আপনার কাছে থেকে না দেখলে বোঝা যাবে না, খুবই চমৎকার। এটা হাতে ধরলে ডায়মন্ডের মতো, হ্যাঁ এটা একদম ডায়মন্ডের মতো।
হ্যাঁ, ওকে, ওয়াও, অসাধারণ।
এই যে এ একটা ডিজাইন আছে, এ একটা আছে, এগুলি আছে। এগুলির রেট হচ্ছে আপনার 55 থেকে স্টার্টিং, 55 থেকে 62 পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা এগুলো তো ওই পর্যন্ত নাকি ভাই? হ্যাঁ, এই যে এদিক কত দূর পর্যন্ত এগুলা?
জি,
এই দেখেন, এই যে এই পর্যন্ত না, এই পর্যন্ত, হ্যাঁ, এই রেট।
এই যে এগুলো হচ্ছে এই পর্যন্ত, এই পর্যন্ত এগুলো সব জি এই রেট।
ওকে, তারপর ভাই কোনগুলা দেখবো? এই যে
তারপরে আছে আপনার 12-20, এই যে এ একটা আছে, এ একটা আছে, এটা আছে।
12-20।
এগুলোর প্রাইস হচ্ছে আরেকটু আপ, বাট খুবই কোয়ালিটিফুল,
হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আসলে আমি বারবার বলছি আপনারা এভাবে হাত দিয়ে টাচ না করলে বুঝবেন না ভাইদের এগুলোর কোয়ালিটি কতটা প্রিমিয়াম। এই যে দেখেন ভাই রে ভাই কত সুন্দর।
খুবই,
হ্যাঁ, আচ্ছা এই যে আরো আমি দেখাই দিচ্ছি ভাইয়া, এগুলো তাহলে কত থেকে কতর মধ্যে পাওয়া যাবে বলেন?
হ্যাঁ খুবই সুন্দর। 12-24 গুলো হচ্ছে আপনার 75 টাকা থেকে স্টার্ট রেট, 75 টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এবং আরো অসংখ্য ডিজাইন আছে, দেখতে হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এরপর কি দেখবো ভাইয়া?
এরপরে আমরা চলে যাব আপনার 12-24 স্টোন বডির মধ্যে।
হ্যাঁ, আচ্ছা কোনগুলো ভাইয়া?
12-24 এই যে এই পাশে এগুলো হচ্ছে স্টোন বডি।
এই যে এগুলো না?
স্টোন চাইলে ওয়ালেও লাগাইতে পারেন, ফ্লোরেও দিতে পারেন, একই ডিজাইন, সেম ডিজাইন, রাইট।
হ্যাঁ, আচ্ছা, একই ডিজাইন না? অসাধারণ ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে তো দেখে পছন্দ হলে ভাইয়াদেরকে জানাবেনই। তাছাড়াও কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, যাতে ভাইয়া আপনাদেরকে ছবি পাঠাতে পারে বা অন্য কোয়ালিটিও দেখাতে পারে। ভাইয়া তারপর কোনটা দেখবো?
তারপরে আমরা ফ্লোরে চলে যাচ্ছি।
ফ্লোরে যাচ্ছে। আচ্ছা, ফ্লোরের কোন সাইজটা দেখবো প্রথমে?
ফ্লোরে প্রথমে আমরা 24-24 দিয়ে শুরু করতেছি।
24 24 না? এইটা নেই, এই দেখেন, এই যে দেখেন ভাইয়া, সমস্যা নাই কোনটা।
জি,
এই
এই যে এই হচ্ছে ফ্লোরে 24-24, খুবই প্রিমিয়াম এবং গর্জিয়াস কিছু কালেকশন, একদম নতুন একটা ডিজাইন, একদম নতুন,
ওরে ভাই রে ভাই, দেখছেন পুরো একদম মানে ফুলটা ফুটে আছে, এত সুন্দর। হ্যাঁ দেখেন, একটু দেখাই দেন তো ভাইয়া। ওরে ভাই দেখেন কি বলবো, অসাধারণ এগুলা। মানে ভাইয়াদের এখানে যেটাই দেখবেন সেটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। ভাই আরো একটু নামাই দেখান দর্শকদেরকে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই রে ভাই, এটা তো মনে হয় নতুন আসছে, আমি যেটা দেখতেছি ভাইয়ার হাত থেকে নামাচ্ছে।
একদম নতুন,
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, কি সুন্দর টাইলস।
খুবই চমৎকার।
হ্যাঁ আসলে এবারে ভিউয়ার্স, আসলে না দেখলে বুঝবেন না সামনাসামনি।
জি,
আর আপনার রুমে যখন, আপনার বাসায় যখন লাগাবেন একদম পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর। এই দেখেন কোয়ালিটি দেখেন ভাই, অসাধারণ। তো এগুলো ভাই কত টাকা করে রাখতেছেন?
এগুলোর রেট হচ্ছে আপনার 95 টাকা স্কোয়ার ফিট। আমাদের এখানে 86 থেকে 95, 96, 100 প্লাসও রেট আছে।
95 টাকা স্কয়ার ফিট। ওকে, হ্যাঁ, হুম হুম, ওকে।
তবে সেইগুলো আপনাকে আসতে হবে, দেখতে হবে বা আমাদেরকে নক করতে হবে।
এই দেখেন, এই যে, আচ্ছা এই দেখেন ভাই, এত জোরে ফেলতেছেন মানে ভাঙতেছে না। হ্যাঁ
না না, কোনো ভাঙার পসিবিলিটি তো নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও ভাই, হ্যাঁ
এগুলো বি গ্রেডের মাল দিলে বুক উঁচা নেচা থাকে, সেই ক্ষেত্রে আপনার ভাঙার পসিবিলিটি থাকে।
আচ্ছা ভাই, এই যে হ্যাঁ এ গ্রেডের অবশ্যই ভাই, এই যে এত সুন্দর কালার ফিনিশিং, হ্যাঁ এত সুন্দর, তো এগুলো কি কালার উঠে যাওয়ার কোনো ভয় আছে ভাই?
এগুলো তো এ গ্রেডের টাইলস, এ গ্রেডের টাইলস কখনোই ভাঙে না এভাবে ফেলে। আমি আপনাকে 1000 বছর গ্যারান্টি দেব, 1000 বছর গ্যারান্টি দেবো, এটা কালার ওঠার কোনো প্রশ্নই ওঠে না।
কি 1000 বছর? হ্যাঁ আচ্ছা,
যদি আপনার প্রজন্ম মনে করে এটাকে আমি চেঞ্জ করে ফেলবো, সেই ক্ষেত্রে তারা করতে পারে।
হ্যাঁ সেটা চেঞ্জ করে ফেলবে কিন্তু কালার উঠিয়ে পারবে না।
কালার উঠবে না, না না, কখনো কালার উঠবে না, স্ক্র্যাচ পড়বে না, আপনার আরো কোয়ালিটিফুল।
ওকে, হ্যাঁ
এবং আপনার পলিশটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল একদম।
হুম হুম, এই যে দেখলেই বোঝা যাচ্ছে।
এই পলিশটা আমরা একটা সময় চায়না মালে দেখতাম, যেটা এখন বাংলা মালেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ অসাধারণ।
তো সেই ক্ষেত্রে খুবই সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা চলে যাব আপনার 32-32-এ।
32 32 না?
32-32-ও প্রচুর কালেকশন আছে। সেক্ষেত্রে আপনারা আসলে এগুলি তো অনেক বড় টাইলস, এগুলি ওইভাবে দেখানো যায় না।
হুম হুম, এই তারপর আমরা এটা আস্তে দেখাই।
দু একটা টাইলস আমরা দেখাই।
বিশাল বড় টাইলস। হ্যাঁ ওরে ভাই দেখেন বিশাল টাইলস। আচ্ছা এই যে, এবং ভিউয়ার্স এগুলোর কোয়ালিটি কতটা ভালো আপনারা বুঝতে পারতেছেন, দেখলেই কিন্তু বোঝা যায়। তারপরেও আপনারা অবশ্যই যারা আসতে পারবেন এসে দেখে নেবেন বা ভাইদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন, অনেক আছে।
এই যে আরো অনেক ডিজাইন আছে 32-32-এরও। এই যে এগুলো আছে সব 24-24 ডিজাইন
এই যে মানে ভিউয়ার্স আমরা তো এক ভিডিওতে সব দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
লং।
আমরা হচ্ছে আপনাদেরকে নাম্বার তো দেখাচ্ছি, স্ক্রিন নাম্বারে, সেখানে কিন্তু কল দিবেন। তারপর ভাই কোনগুলো দেখবো একটু দেখা দেন।
এরপরে আমরা দেখাবো কিছু কালারিং মাল। অনেক আছে প্রবাসে থাকে কিন্তু ডুপ্লেক্সে সিঁড়ি করতে চায় ফ্লোরের সাথে ম্যাচিং ডিপ কালার করে, সেই ক্ষেত্রে আমরা এই টাইলসগুলোকে রেফার করি।
হ্যাঁ আচ্ছা দেখি সেটা। হুম হুম, এই যে
এগুলো খুবই কোয়ালিটিফুল, চাইলে আমরা এগুলো সিঁড়ি করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
ইভেন আপনার এগুলো কিচেন স্ল্যাব, তারপর সিঁড়িতে, ইন্টেরিয়রে যে কোনো কাজে এগুলোকে ইউজ করা যাবে।
হুম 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 হুম, এই যে দেখেন, ওয়াও অসাধারণ ভিউয়ার্স, আসলে এগুলো কাছ থেকে কেন দেখাচ্ছি, আপনারা নাইলে ফিলিংসটা পাবেন না যে এত মানে কোয়ালিটিটা কতটা ভালো, আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না।
খুবই চমৎকার কিছু কালেকশন। আরো বেশি বুঝবে যদি ভিউয়ার্সরা আমার শোরুমে সরাসরি আসে এবং সরাসরি দেখে, তখন তারা বুঝবে যে আসলে অনলাইনের চাইতে অফলাইনে আরো চমৎকার কালারগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ আসে, হ্যাঁ হুম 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 কতটা কোয়ালিটি ভালো, অবশ্যই। তারপর ভাই আমরা এরপর আর কি দেখাবো দর্শকদেরকে?
এরপরে আমরা দেখাবো 16-16টা।
16 16টা কোনটা ভাইয়া? এই যে, এই যে এটা,
16-16 হচ্ছে এই যে এইগুলো, যাদের বাজেট একটু লো থাকে বা টাইলস করতে চায় তাদের জন্য আমরা অফার করতেছি 16-16 টাইলস টাকা।
হুম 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 16 16টা। হ্যাঁ এই কত ডিজাইন নেবেন, অনেক সুন্দর সুন্দর।
জি, খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন, নতুন, সব নতুন, পুরো তো
হ্যাঁ হুম হুম এখানে ভিউয়ার্স ডিসপ্লেতে কিন্তু ভাইয়ারা যেগুলা ভাইদের পছন্দের বা যেগুলো আপডেট ওগুলা রাখছে, ভাইদের কাছে কিন্তু আরো আছে অসংখ্য শত শত হাজার হাজার ডিজাইন।
ওগুলো রাখছে অসংখ্য।
আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। হ্যাঁ ভাই এগুলা আছে। হ্যাঁ ওকে দেখি, হ্যাঁ এগুলো কেমন?
এই যে দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 56 থেকে স্টার্টিং, 56-55 থেকে স্টার্টিং প্রাইস।
56 থেকে মাত্র। ওকে
এগুলো আপনার 70-72 পর্যন্ত আছে।
72 পর্যন্ত আছে। ওকে তারপরে দেখি ভাইয়া আরো অনেক, আসলে অনেক কালেকশন আছে। এবং এখানে দেখতেছি ভাইয়া আপনাদের এই যে এগুলো কি ভাইয়া, এগুলো সম্পর্কে একটু বলেন দর্শকদেরকে।
এগুলো হচ্ছে সিনারি, এগুলো কার্পেট সিনারি বলি আমরা সাধারণত।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলো যারা বাসার ডাইনিং এ মিডল স্পেসে লাগাইতে চায় তাদের জন্য আমরা এগুলোকে সাজেস্ট করি।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, সবটা ডিসপ্লে করা পসিবল না, যার কারণে ইয়ে করতেছি।
হ্যাঁ হুম হুম এই দেখেন কত সুন্দর সুন্দর সিনারি, তারপর এই যে এগুলা, তারপর এখানে আপনারা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যা মন চায় লিখে নিতে পারবেন।
জি, দোয়া, এগুলো বাসার সামনে ইউজ করে, প্লাস হচ্ছে আপনার অনেকে পেয়ার রুম থাকে ওইখানে ইউজ করে, বাসার সামনে, গেটের সামনে, যেখানে যার ইচ্ছা।
হ্যাঁ হুম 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 ওকে এই দেখেন আসলে আমি ভাই আপনাদের আসলে শোরুমে আমি দর্শকদেরকে কি বলবো ভিউয়ার্স, আসলে যেদিকে আমার চোখ যাচ্ছে সেদিকেই কিন্তু এত সুন্দর সুন্দর টাইলস দেখে মানে মনটা ভরে যাচ্ছে। এবং ভাই আপনাদের একদম পিছনে যদি দেখি এখানে বড় বড় ফুল দেখা যাচ্ছে ভাই, ওগুলো কি সিনারি?
জি ভাই, এগুলো ডুপ্লেক্সের জন্য যারা ডাইনিং ড্রয়িং এর মধ্যে দিতে চায় সিনারি টাইপের গ্লাসের একদম 3D scenery, এগুলো চাইলে নিতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম এই দেখেন, এবং খুব কম খরচে দিয়ে দিচ্ছেন।
খুবই কোয়ালিটিফুল ডিজাইন, কম খরচে দিয়ে দিচ্ছি আমরা, খুবই কম রিজনেবল প্রাইস।
আচ্ছা হুম হুম হুম
আমি শুরুতেই বলেছি যে আমাদের দোকানে খরচ কম, অনলাইনে আমাদের বিজনেসটা, যার কারণে আমি কম প্রাইসে সেল করে থাকি।
হ্যাঁ হুম হুম ওকে তো ভাই আসলে যদি আমরা আরো দেখাতে চাই অনেক কিছু আছে আসলে লাক্সারিয়াস যে ডিজাইনের টাইলসগুলো সেগুলো আছে, ওগুলো দেখালে অনেক সময় চলে যাবে, আমরা ভিডিওটা না আজকে না বাড়াই, কি বলেন?
জি, আমরা আজকের ভিডিওটা বেশি বড় করব না, ছোট করে এখানে শেষ করব।
আচ্ছা হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
তবে আমার কাছে অনেক ডিজাইন আছে, সেটা সবাইকে নক করতে হবে।
হুম ওকে
নক করলে সরাসরি আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেব, ওইখানে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের যোগাযোগ করলেই হবে।
হুম
কারণ আমাদের অনেকগুলো ডিজাইন আছে, অনেক ভ্যারাইটি কোয়ালিটি আছে, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
ওকে তো হুম হুম আচ্ছা তো ভাইয়া যারা হ্যাঁ তো যারা হচ্ছে ভাইয়া বিভিন্ন দূর দূরান্ত থেকে দেখতেছে বা হচ্ছে আমাদের প্রবাসী ভাই অনেক আছে আমাদের চ্যানেলে যারা দেখতেছে, তাদের জন্য তো মানে তারা অনেক সময় আসতে পারবে না, আপনি কি একদম দায়িত্ব নিয়ে পাঠাই দিতে পারবেন সারা Bangladesh এর যে কোনো জায়গায়?
আমরা এক ভিডিওতে সব কমপ্লিট করতে পারবো না। সেটা আমি Bangladesh এর 64 জেলায় দিয়ে থাকি।
হ্যাঁ
আমাদের অনলাইন বিজনেস যেহেতু প্রবাস থেকে আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়, আমরা আমাদের মতো করে নিজস্ব দায়িত্ব নিয়ে পৌঁছাই।
হুম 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 হুম
সেক্ষেত্রে কোনো প্রবলেম বা হ্যাসেল হলে সেটা দায়ভার একদম আমরা নিই, সেটা ওনাদের উপরে রাখি।
হ্যাঁ একদম আপনাদের। ওকে তো তো
সেই ক্ষেত্রে 100% নিশ্চয়তা কনফিডেন্স সহকারে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা সেই নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, সারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে যারা দেখতেছেন এবং যারা প্রবাসী ভাই আছেন দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া কিন্তু একদম নিজের মনে করে আপনাদের বাসায় পৌঁছায় দিবে, আপনারা কিন্তু দেখে শুনে সবকিছু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। এবং ভাই শেষ করবো, তার আগে আরেকবার অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কেরানীগঞ্জ আর্মি ক্যাম্প, মাঠের কোনা। এটা সহজভাবে বলতে গেলে জননী কলম ফ্যাক্টরির উল্টা পাশে, কেরানীগঞ্জ আর্মি ক্যাম্প, মাঠের কোনা।
ওকে ওকে, তো ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন ভাইয়ের সাথে। এবং আজকে তো আমরা যতটুকু সম্ভব দেখাইছি, কিন্তু ভাইয়ের কাছে হাজার হাজার কালেকশন আছে, যারা দেখতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সুমন ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন ভাই, আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।
ওকে ভাই।